Welcome to Coochbehar Gosanimari Rajpat. নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি শম্পা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমার ভিডিওটা হবে কুচবিহার রাজপাট সম্পর্কে, যেটি প্রথমে খেন রাজবংশ ছিল, তারপরে কামতা রাজবংশে পরিণত হয়, আর সেই কামতা রাজবংশের ধ্বংসাবশেষ এখানে আছে, যেটি সম্পর্কে সম্পূর্ণ ইতিহাস তোমাদের কাছে আজকে শেয়ার করব, তার সাথে চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা, আজকের এই রাজপাটের ভিডিওটা শুরু করি। তোমরা আমার ভিডিওর সাথে জুড়ে থাকো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। West Bengal এর কুচবিহার জেলা থেকে 28 কিলোমিটার দূরে দিনহাটা মহকুমার একটি ছোট্ট ব্লক গোসানিমারি, সেই গোসানিমারিতেই এই ঐতিহাসিক রাজপাটটি অবস্থিত। তোমরা কুচবিহার থেকে 50 টাকার ভাড়ায় বাস বা অটো পেয়ে যাবে। সেই গোসানিমারিতে নেমে 10 টাকা টোটো ভাড়ায় তোমাদেরকে এই রাজপাট গেটে নামিয়ে দেবে। ভিতরে গেটের সামনে আসতেই তোমরা এখানে একটা বোর্ড পেয়ে যাবে, যেখানে খানিক এই রাজপাটের সম্পর্কে ইতিহাস হালকাভাবে লেখা আছে। তার সাথে এখানে আরেকটি বোর্ড লেখা আছে, যেখানে লেখা আছে রাজপাট ঢিপি গোসানিমারি। এখানকার মানুষের মানে যেটা ওনারা প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে লেখা আছে যে এই যে রাজপাটটি, এটা সেই পঞ্চদশ শতকের মানে কামতা রাজ্যের রাজধানী ছিল। পরে এটি খেন বংশের নৃপতিরা রাজত্ব করতেন। তো এই যে রাজপাট, এটা বিশ্বাসের উপরে সবাই বলে যে এখানে নাকি তার ধ্বংসাবশেষ আছে। তো সেই সম্পর্কে কিছু ইতিহাস তোমাদেরকে আমি সেটা পরে বলছি। তার আগে রাজপাটের ভিতরে প্রবেশ করি আর তোমাদেরকে রাজপাটটা ভালোভাবে আগে চারিদিকটা ঘুরে দেখাই। দেখতে জায়গাটা খুবই সুন্দর, আর একটু ভেতরে মানে একটু আসতে তোমাদের গুগল ম্যাপের দরকার পড়বে, কিন্তু জায়গাটা সত্যি খুব ঐতিহ্যবাহী একটা জায়গা, খুব মানে পুরনো একটা জায়গা আর খুব ফেমাস একটা জায়গা। অনেক মানুষ আসে এখানে দূর দূর থেকে জায়গাটা ভিজিট করতে। তো আজকে আমরাও চলে এসেছি। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক আর তোমাদেরকে ভালোভাবে জায়গাটা আমি দেখাচ্ছি। চলুন। গেটের ভিতরে প্রবেশ করতেই তোমরা পেয়ে যাবে অনেকগুলো সিঁড়ি। সেই সিঁড়ি বেয়েই উপরে উঠতে হয়। উপরে ওঠার সময় কিন্তু এখানে কোনো এন্ট্রি ফিস লাগে না, শুধু সিকিউরিটির কাছে নামটা লিখে নিতে হয়। সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সময় কিন্তু জায়গাটি খুব সুন্দর লাগছিল। এখানে কিন্তু প্রতিদিনই অনেক মানুষজন আসে এই জায়গাটি ঘুরতে, জায়গাটি ভিজিট করতে। তোমরা কারা কারা এই জায়গাটিতে আগে এসেছো, তোমাদের এই জায়গাটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু জায়গাটিতে প্রথমবার এসেছি আর সত্যি জায়গাটি খুব সুন্দর আর অনেক প্রাচীন একটি জায়গা।
তো অবশেষে বন্ধুরা আমরা নিচ থেকে উপরে আসলাম, প্রচণ্ড গরম আর রোদ্রু। তো যাই হোক, ওই দিকে নিচে গেট ছিল। এখন আমরা অবশেষে সেই ঢিবির উপরে আসি, যেখানে এই কামতা রাজ্যের রাজধানীটা ছিল। এই যে সেই ঢিবি, এখন ঠিক বোঝা যায় না, কিন্তু কিছু কিছু ঐতিহাসিক জায়গা আছে, সেগুলো সম্পর্কেও তোমাদেরকে আমি বলবো, মানে দেখাবো, তার সাথে তাদের সম্পর্কে কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন সেই ঢিবির উপরে যাওয়া যাক আর সেই ছোটো মোটো ঐতিহাসিক জায়গাগুলো তোমাদেরকে দেখাই। তো চলো বন্ধু। তোমরা যখন এই জায়গাটায় আসবে, উপরেরটা দেখলে মনে হবে পুরো ফাঁকা মাঠ, কিন্তু যখন তোমরা চারিপাশটায় ঘুরবে তখন দেখতে পাবে অনেক প্রাচীন পোড়া ইট। শোনা যায় এই জায়গাটি প্রতিষ্ঠিত ছিল 11 থেকে 12 শতকের খ্রিস্টীয়তে আর পরিত্যক্ত হয়েছিল 1498-এ। এই জায়গাটিকে কিন্তু kamtapur durgo বলা হয়। এই দুর্গটি 22 কিলোমিটার লম্বা আর ঘোড়ার নালের মতো উঁচু ছিল। চারিদিকটায় মাটির দেওয়াল দিয়ে ঘেরা ছিল। মাটির দেওয়ালগুলো প্রায় 250 ফুট প্রশস্ত ছিল এবং ধরলা নদীর পাশে ছিল বলেই দেওয়ালগুলো খোলা ছিল। চারিপাশটায় ভাসমান ভাসমান অংশ ছিল বলে দুর্গের 7টি গেট ছিল আর সবসময় জল সরবরাহ করা হতো। এই যে দেখুন বন্ধুরা, এই জায়গাটি অনেকটা কুয়োর মতো দেখতে, অনেক প্রাচীন আর পোড়া মাটির ইট দিয়ে তৈরি, একদম চোখের সামনে। এগুলো দেখেই মনে হচ্ছে কত প্রাচীন আর কত পুরনো পোড়া মাটির ইট দিয়ে তৈরি করা হয়েছে। জানি নেই যে জিনিসটি কি, কিন্তু দেখতে অনেকটা কুয়োর মতো লাগে, কিন্তু অরিজিনাল এটাকে কি বলা হয় আমিও ঠিক সেটা জানি না। দিকটা থেকে আমরা আসলাম, এসে এখানে একটা কুয়োর মতো স্ট্রাকচার পেলাম। এখানে সম্ভবত কুয়ো ছিল, সেই 500 শতকের কুয়ো, জানি না ঠিক এখানে লেখাও নেই এটা অ্যাকচুয়ালিতে কী ছিল, কিন্তু নামার সিঁড়ি আছে, প্লাস একদম কুয়োর মতো একটা অ্যাঙ্গেল করা, তার মানে সম্ভবত এটা কুয়োই হবে, কিন্তু অনেক প্রাচীন, একদম ইট দিয়ে গাঁথা। আমাদের এখন সাধারণত কুয়ো হয় রিং দিয়ে তৈরি, কিন্তু এটা তো একদম পুরো ইট দিয়ে গাঁথা, পুরনো সেই ইটের একদম পুরো প্রাচীন একটা জায়গা। বাট জানি না, কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর আর একদম অনেক পুরনো একটা জায়গা, সত্যি অসাধারণ জায়গাটা।
তখনকার সময়কালে তিনটি বংশ ছিল, পাল সাম্রাজ্য, সেন রাজবংশ ও খেন রাজবংশ। 15 শতকের মাঝখানে সময়ে খেন শাসক কামতা রাজ্যটিকে রাজ্য ছাড়া করেছিলেন। খেন রাজবংশে শুধুমাত্র তিনজন খেন শাসক ছিলেন। শেষ রাজা ছিলেন নীলাম্বর। 1498 সালে বাংলার আলাউদ্দিন হোসেন শাহের তার সেনাবাহিনীকে নিয়ে গোসানিমারিতে এর শেষ রাজধানী আক্রমণ করেন, যে থেকে খেন বংশ এখানে অবসান ঘটে। পরে এই জায়গাটি kamtapur durgo হিসেবেই নিবদ্ধ হয়। 1808 সালে ডক্টর বুকানিন হ্যামিল্টন এই জায়গাটি পরিদর্শন করেন। তিনি অনেক পুরনো এখানকার ভাঙ্গা কাঠামো দেখতে পান এবং প্রাচীন দুটি দেওয়ালও তিনি প্রথম দেখে থাকেন। পরবর্তীকালে এটি ঢিবিতে পরিণত হয়। ওই জায়গাটারই মতো সেম এখানে আরেকটা আছে। এগুলো সম্ভবত কুয়োরই মতো লাগে, জানি না কি কি এগুলোকে বলা হয়, কিন্তু অনেক প্রাচীন। তার সাথে এখানে আরও অনেক পাথর আছে, হয়তো এগুলো ওই রাজপাটেরই কিছু একটা অংশের পাথর হবে, কিন্তু অনেক পুরনো আর প্রাচীন পাথর। মানে মাটি পাথরটা যা আছে পুরনো মাটির, পোড়া মাটির একদম দেখে মনে হচ্ছে অনেকটা ওইরকম। ওইদিকে আরও আছে অনেকগুলো পাথর, কিন্তু অনেক প্রাচীন পাথর এগুলো, অনেক পুরনো পাথর। আর তার সাথে এই একটা কুয়োর মতো স্ট্রাকচার, কি এটা জানি না, ঠিক কুয়োই হবে। তো এটাই দেখলাম, এখন দেখি আরও কি আছে সেগুলো তোমাদেরকে দেখাই। কিন্তু জায়গাটা সত্যি অসাধারণ। আর এখানে কিন্তু মাছ ধরা বা এখানকার মাটি কাটা সম্পূর্ণ নিষিদ্ধ আছে। কি বলবো, সত্যি অসাধারণ জায়গাটি। ঢিবিটা আছে, তার সাথে এখানে একটা প্রাচীন অফিসের মতো আছে, রাজার আমলের, অনেক প্রাচীন। তো চলো এখন ওই নিচে ওইখানকার ওই অফিসটার ওখানে যাই, দেখি ওটা কি। আর সত্যি এটা হলো ঢিবি, ঢিবিটার উপরে এখন আছি, আর ওটা কিন্তু অনেকটা নিচে। এখন আমরা এই যে পাশে নিচে যাব, তো চলুন এখন নিচে যাওয়া যাক।
থেকে সেই ঢিবি থেকে রাজপাটের এখন নিচে নামলাম। এখানে একটি ছোট করে অফিসের মতো বানিয়ে দেওয়া আছে, আর ওখানে লেখা যে এটা হলো ভাস্কর্য চালা। এখানে এই রাজপাটের পুরনো দিনের কিছু পাথর আছে, যে পাথরগুলোর উপরে অনেক রাজকীয় মূর্তি অনেক কিছু বানানো আছে, যেগুলো এই অফিসের ভিতর সংগ্রহ করে রাখা হয়েছে। অনেক পুরনো পাথর যেগুলো মাটি পুড়িয়ে বানানো হয়, সেগুলো পাথর আছে। তো চলো এখন তোমাদেরকে এইটার চারিপাশটা ঘুরিয়ে দেখাই আর সেই মাটির পাথরগুলো একটু দেখানোর চেষ্টা করি। যদিও এটা বন্ধ, লক করা আছে, কিন্তু কোনো কোনো জায়গায় একটু ফাঁকা করে দেওয়া আছে, সেগুলো দিয়ে তোমাদেরকে একটু দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিতরে যাওয়া যাক।
আমাদের কুচবিহার জেলার অনেক দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে এই জায়গাটি কিন্তু অন্যতম একটি স্থান। এই গোসানিমারি রাজপাটটা কিন্তু দর্শনার্থীদের জন্য একটি পর্যটক স্থান বলা যায়। তোমরা এই জায়গাটিতে আসলে বুঝতে পারবে কত প্রাচীন একটি জায়গা। সত্যি এত সুন্দর জায়গা আমাদের এই কোচবিহারের গোসানিমারিতে রয়েছে, মানে না আসলে সেটা তোমরা বুঝতে পারবে না। তো দেখুন বন্ধুরা, এটি কত ভেতরে কত প্রাচীন একটি পোড়ামাটির পাথর এগুলো, আর তার মধ্যে অনেক মূর্তি তৈরি করে দেওয়া আছে। তো তোমরা এই জায়গাটি কেমন দেখলে বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর কারা কারা আগে এসেছো, কেমন তোমাদের জায়গাটি লেগেছে অবশ্যই বলবে। তো আজকে আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তো আজকে আসি বন্ধুরা, টাটা বন্ধুরা।